আল্লাহ তাআ'লার দানরাশি প্রসঙ্গে। চার দান আল্লাহর দানরাশি হতে, বলছি জেনে মেনে লো ভালো মতে। জিহ্বার সত্যতা সব কথায় তোমার, হেফাজত করা আর আমানত ভার। দানশীল হওয়া তাও আল্লাহর দান, বুঝিতে পারিবে ইহা করিলে ধ্যান। সুদখোর হতে থাকো যথাসাধ্য দূর, কেননা সে বড় শত্রু জগৎ বন্ধুর। যাহাকে দিয়েছে আল্লাহ এ চার সম্পদ, সে খাঁটি মুমিন তাহার নাহিক বিপদ। তোমার গোপন তথ্য যে করেছে ফাঁস, এমন নির্বোধের সাথে করিও না বাস। উশর zakat দিতে নিষেধ যে করে, অথবা আলস্য ভরে নামাজ না পড়ে। এসব লোকের হতে থাকো সাবধান, দোজক অনল থেকে বাঁচাতে পরাণ।